আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফেরদৌস আপনাদের সাথে আছি। একটা লাম্পি স্কিন ডিজিজ, এই রোগটা সম্পর্কে কিছু কথা বলবো এবং এটার সতর্কতা নিয়ে কিছু দিক নির্দেশনা দেব। এলএসডি, ইংলিশে সংক্ষেপে বলে এলএসডি, এটার বাংলা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ। এটা একটা ভাইরাসজনিত রোগ। এই রোগটা হইলে আমরা অনেকে আতঙ্ক হয়ে যাই, ভয় পাই। ভয় পাওয়ারই কথা স্বাভাবিক, কারণ একশোর ভিতরে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট বাছুর মারা যায় এই রোগে। এর আগে ছিল অনেক বেশি মারা গেছে, কিন্তু এখন একটু কম মারা যায়, যেহেতু আমরা অনেকে এখন আর ওই রকমের ভুল ট্রিটমেন্ট কেউ দেয় না, যার কারণে খুব কম মারা যায়। কিন্তু এখানে আপনাদের কিছু সতর্ক হইতে হবে যে আমাদের রোগটা কীভাবে আসে, কী কারণে আসতে পারবে না, এইসব বিষয় নিয়ে কিছু কথা বলবো। যেমন প্রথমে এলএসডি হচ্ছে একটা ভাইরাসজনিত রোগ। এই রোগটার মূল ওষুধ হচ্ছে ভ্যাকসিন। আপনাদের সর্বপ্রথম ভ্যাকসিন দিতে হবে। যদি ভ্যাকসিন দিয়ে নেন তাহলে এই রোগটা না আসার সম্ভাবনা একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট। আমি যতগুলো গরুরে ভ্যাকসিন দিছি, একটা গরুরও এলএসডি হয় না এখন পর্যন্ত। এবছর যতগুলো গরুরে ভ্যাকসিন দিছি, কিন্তু ভ্যাকসিনের ভিতরে অনেক পার্থক্য আছে। বাহিরের যে ভ্যাকসিন, ওই ভ্যাকসিনটা খুব ভালো কাজ করে। দেশি আছে কিছু সরকারি ভ্যাকসিন আছে, এটা কাজ করে ভালো, কিন্তু বাইরেরটা আমি রেজাল্ট খুব ভালো পাইছি। একপি কোম্পানির আছে এন্ডল, ওইটায়, আর রফিক মেডিসিনের আছে লাম্পি ব্যাগ সম্ভবত। তো আমি এন্ডল ওইটা একপি কোম্পানি ওইটা ব্যবহার করছি, কিন্তু ওটা খুব ভালো একটা রেজাল্ট আসছে। আপনারা যদি সম্ভব হয়, সম্ভব হওয়ার কথা না, কিন্তু মাস্ট বি দিতেই হবে ভ্যাকসিন, যদি আপনার গরু লাম্পি স্কিন ভাইরাস থেকে মুক্তি পেতেছেন। আর যদি মনে করেন ভ্যাকসিন দিলেন না, কিন্তু আপনার বাছুরের অথবা গরুর লাম্পি স্কিন ডিজিজ এই রোগটা হয়ে গেল, কি করবেন তখন? সর্বপ্রথম হচ্ছে ওরে আলাদা করবেন। আপনার যতগুলো গরু আছে খামারে, পাঁচটা থাক অথবা চারটা বা তিনটা যা থাক, একসাথে যদি মনে করেন একটা বাছুরের এলএসডি হয়েছে, সঙ্গে সঙ্গে ওরে আপনি আলাদা করে নেবেন, অন্য একটা জায়গায় রাখবেন এবং মশারি দিয়ে রাখবেন। কারণ এটা একটা ভাইরাসজনিত রোগ, ওটা আক্রান্ত হয়েছে, ওই আক্রান্ত গরুতে যদি মশামাছি পড়ে, ওই মশামাছি যদি সুস্থ একটা গরুর উপরে যেয়ে পড়ে, তাহলে ওইটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা একশোর মধ্যে নব্বই পার্সেন্ট। যার কারণে আমাদের প্রথমে সতর্কতা হবে, যদি যে বাছুরটার অথবা যে গরুটার এই রোগটা হয়েছে ওইটা সঙ্গে সঙ্গে আলাদা করে। এরপর দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার গা যদি বেশি জ্বরে কাঁপে, মনে করেন কাঁপতেছে অথবা গরু খাওয়া দাওয়া করে না, সঙ্গে সঙ্গে ওরে একটু গাগতের মশাই দেবেন, নিম পাতা সেচে রস দিয়ে যদি পানির সাথে বালতির ভিতরে গোলাইয়া গোসল করাই দেন অথবা গাগতের মশাই দেন, এটা কিন্তু অনেকটা জ্বরটা কমে, মানে তাপটা একটু নিয়ন্ত্রণ আসে। আর আমরা অনেকে আছি যারা গ্রাম্য ডাক্তার, আইসেই জ্বর কমানোর জন্য প্রথম অ্যান্টিবায়োটিক দেয়। বা অ্যান্টিবায়োটিক দিলে তো জ্বর কমবে, তাপ কমবে, কিন্তু আপনি তো গরুর অবস্থা খারাপ হয়ে যায় অনেক। অ্যান্টিবায়োটিক দিলে তাপ কমবে, কিন্তু তাপ কমার পর একদিন দুই দিন সুস্থ থাকে, এরপর আবার যখন হয় তখন কিন্তু ওই গরুটা বাঁচানো খুব কষ্ট হয়ে যায়, রিস্ক হয়ে যায়। আপনার এই যে ভাইরাস, এই ভাইরাসটা কিন্তু ওর যত শরীরে তাপ থাকবে তাপের ভিতর ও একটু নিয়ন্ত্রণ থাকে, কম থাকে। যখন তাপটা কমে তখন ওই ভাইরাসটা খুব চেতে, অনেক উগ্রবাদী হয়ে যায়, তখন আর ওই গরু বাঁচানো খুব দায় হয়ে যায়। আমরা কখনোই অহরহ বা ভুলবশত অ্যান্টিবায়োটিক ব্যবহার করব না। অ্যান্টিবায়োটিক ব্যবহার করা, এই ভাইরাসের উপরে অ্যান্টিবায়োটিক ব্যবহার করাই অনেক ক্ষতি। ভাইরাসে অ্যান্টিবায়োটিকের কোনো কাজ করে না, এটা সবসময় মনে রাখবেন। দেখেন এই যে গরুটা, এই যে এই যে বাছুর, এটা কিন্তু সমস্ত শরীরে এটার নুডলগুলো উঠছিল সব সমস্ত জায়গায়। এই যে গলার নিচে গলকম্বলটা, এই গলকম্বলটার এখানে কিন্তু পুরো বইরে একদম ফুলে গেছিলো। আমি একবার ট্রিটমেন্ট দিয়েছি, কিন্তু পরে খাওয়া দাওয়া করে না। পরে আমারে ফিরোজ ভাই আবার ফোন দিছে, আমি আসছি, আইসে দেখি এমন ধরা ধরছে, মানে পুরা গলকম্বলটা একবারে ফুলে গেছে। এইভাবে খাওয়া দাওয়া পুরো বন্ধ হয়ে গেছে। তখন আমি একটু ভয় পাইছি, তারপরে আমি অন্য কোনো ঔষধ দিই নাই, আমি শুধু ওরে ফুলা টানানোর জন্য একটা ট্যাবলেট দিছি, শুধু ফুলা টানানোর জন্য ইডিকিউর ওই ট্যাবলেটটা দিছি, বলছে এটা অর্ধেক করে খাওয়াতে। আর আপনারা কি ট্রিটমেন্ট দেবেন? এই এলএসডি যদি হয় তাহলে আমরা কি ট্রিটমেন্ট দেব? বললাম যে অ্যান্টিবায়োটিক করা যাবে না, তাহলে কি করব? প্যারাসিটামল জাতীয় যে ওষুধ আছে ট্যাবলেট, যেমন স্কয়ার কোম্পানির আছে এইচ বেড, একমি কোম্পানির আছে ফার্স্ট বেড, আর বিভিন্ন কোম্পানির ওষুধ পাওয়া যায়, ট্যাবলেট পাওয়া যায়, ট্যাবলেট ফর্মে, বোলাস ফর্মে। আপনারা যে কোনো একটা কোম্পানির প্যারাসিটামল গ্রুপের ওষুধ নিয়ে ওরে খাওয়াবেন। শুধু জ্বর নিয়ন্ত্রণের জন্য স্বাভাবিক এইটি প্যারাসিটামলই যথেষ্ট আমাদের। সাথে কিন্তু অ্যান্টিহিস্টামিন গ্রুপে যেমন ফেনাডিল আছে, এস এক্ষেত্রে যদি আপনি অ্যান্টিহিস্টামিনের ভিতরে আমরা যে ভেট ভেটেনারি যে অ্যান্টিহিস্টামিন যে গ্রুপের যে ওষুধগুলো, এগুলো যদি খাওয়াই আমরা একটু ঝিমঝিম ভাব আসে, তখন হয় কি আমরা মনে করি মানে বাছুরটা অসুস্থ বেশি হয়ে গেছে, কিন্তু না, আমরা অসুস্থ হয় না, কিন্তু ওই ট্যাবলেটটাই এই ওষুধটাই একটু ঝিমঝিম ভাব আসে। তো এর থেকে বেটার হয় মানুষের যে অ্যান্টিহিস্টামিন গ্রুপের ফেক্সো আছে, এটা যদি আমরা খাওয়াই তাহলে কিন্তু ওর কাজ তো কাজও করবে, আর ওই ঝিমঝিম ভাব সেটাও আসবে না।
ওইটা খাওয়াইতে পারি। আর শুধু প্যারাসিটামল দিতে, এই দুইটাই ওষুধই যথেষ্ট। ফেক্সো আর প্যারাসিটামল গ্রুপের ফার্স্টবেট, এগুলো খাওয়াইলে যথেষ্ট। আপনি ওর যত্ন নিতে হবে। সব থেকে মেইন কথা হচ্ছে এলএসডি রোগের ক্ষেত্রে বাছুরের যত্ন নিতেই হবে। আপনার এলএসডিতে আক্রান্ত বাছুর এক জায়গায় ফালাই রাখলেন, মশা মাছি আই কামড়াইলে, পানির ভিতরে রইলে, প্রস্রাব পায়খানা করে সেই জায়গায় শুইলে কিন্তু আপনার তখন কিন্তু এই গরু সুস্থ দূর কথা, আরও অসুস্থ হয়ে যাবে বেশি। অবশ্যই আপনি সতর্ক হতে হবে, যত্ন নিতে হবে। আর আমরা অবশ্যই ভ্যাকসিন দিয়ে রাখবো, এলএসডির ভ্যাকসিন অবশ্যই আমরা দেবো। যেহেতু আমাদের বর্তমানে বাইরের জনিত রোগটা প্রচুর ছড়াইতেছে, অবশ্যই আমরা ভ্যাকসিন দেব। ভ্যাকসিন আমাদের এই রোগটা আসে বর্তমানে চৈত্রি বৈশাখ মাস থেকে শুরু হয়, কিন্তু আমাদের ভ্যাকসিনটা যদি ফাল্গুন মাসে দিই তাহলে যথেষ্ট। ফাল্গুন মাসে এক মাস আগে দিলাম। ভ্যাকসিনের কার্যকারিতা হচ্ছে এক বছর। একটা ভ্যাকসিনের কার্যকারিতা এক বছর থাকে। সিজন শুরু হওয়ার আগেই যে কোনো সময় আমার ভ্যাকসিন দিয়ে রাখবো। আল্লাহ হাফিজ।